দেশের আকাশপথে নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে নতুন শঙ্কা। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। ইতালির রোম থেকে ঢাকাগামী বিজি থ্রি ফিফটি সিক্স ফ্লাইটটি আজ সকাল নয়টা পঁচিশ মিনিটে জরুরি অবতরণ করেছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমানের যাত্রাপথে হুমকি আসে যে কোনো ব্যক্তি বা যাত্রী অপরিচিত নম্বর থেকে বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এ খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফ্লাইটটিকে জরুরিভাবে অবতরণ করানো হয়। বিমানটিতে দুইশো পঞ্চাশ জন যাত্রী এবং তেরো জন ক্রু মেম্বার ছিলেন। অবতরণের পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিমানটিকে ঘিরে ফেলে এবং সব যাত্রীকে নিরাপদে বের করে আনে। এ মুহূর্তে বিমানের ভেতরে চলছে তল্লাশি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা পুরো বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে এবং বোমা হামলার হুমকির উৎস খুঁজে বের করার চেষ্টা করছে।